পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো, তুমি টিকটক করো? হ্যাঁ,
হ্যাঁ, আমি আরো ছোট থেকে টিকটক করি।
আমি আরো ছোট থেকে টিকটক করি।
আপনার মেয়েও টিকটক করে, আপনিও টিকটক করেন, দুইজনে সেম।
হ্যাঁ, আমরা ফ্যামিলি সবাই টিকটক করি।
মানে আমাদের দুলাভাইও টিকটক করে।
সবাই।
হ্যাঁ, দুলাভাইও টিকটক করে।
হ্যাঁ,
তোমার কে কে টিকটক করে?
আমার মামি, মামা, দিদা, দাদু সবাই।
তোমার আব্বু মানে ফ্যামিলি যা আছে সবাই টিকটকার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক।
তোমার নাম দিদিমণি মন্ডল।
হ্যাঁ
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, ফাইভে।
কোন ক্লাসে পড়ো? ফাইভে পড়ো, তুমি টিকটক করো? হ্যাঁ,
হ্যাঁ, আমি আরো ছোট থেকে টিকটক করি।
আমি আরো ছোট থেকে টিকটক করি।
ছোট থেকে টিকটক করো?
যখন আমি আবার কেজিতে পড়তাম তখন থেকে।
তখন থেকেই। তা টিকটক করো কখন আর পড়াশোনা করো কখন?
পড়াশোনা আমি সময় মতন করি আর টিকটকও সময় মতন করি, দুইটা সমান সমান।
পড়াশোনা পড়াশোনা সময় মতো, টিকটকও সময় মতো। তোমার আম্মু মার দেয় না?
আমার না।
হ্যাঁ, তোমার আম্মু
তোমার আম্মু কি টিকটক করে?
তোমার আম্মু তোমার আম্মু
আম্মু টিকটক করে? ও আম্মু, তুমিও টিকটক করো?
এই যে ওর আম্মু তো আমি।
আচ্ছা আপা, আপনি মেয়েও টিকটক করে, আপনিও টিকটক করেন, দুইজনে সেম।
হ্যাঁ, আমরা ফ্যামিলি সবাই টিকটক করি।
মানে আমাদের দুলাভাইও টিকটক করে।
সবাই।
হ্যাঁ, দুলাভাইও টিকটক করে। তো দুলাভাই আসছে নাকি এখানে?
হ্যাঁ, আসছে, নিচে গেছে।
নিচে গেছে। ও আচ্ছা, আপনার নাম কি আপু?
রূপা
আমার নাম তো আমি কাউকে বলি
আপনার
রূপা রূপা রূপা।
না।
নাম কি?
হ্যাঁ,
রূপা। আচ্ছা রূপা।
হ্যাঁ হ্যাঁ,
জানি না, আমার শরীরে এসে
টিকটকে তোমার নাম কি?
টিকটক।
টিকটকে?
টিকটকার সবাই রীতিমণি মন্ডলই চিনে।
হ্যাঁ
রিদিমণি মন্ডল চিনে আমাকে।
হ্যাঁ।
রিদিমণি টিকটকে চিনে।
তুমি কি টিকটক করো?
হ্যাঁ হ্যাঁ,
রুশ করো? তোমার কে কে টিকটক করে?
আমার মামি, মামা, দিদা, দাদু সবাই।
তোমার আব্বু মানে ফ্যামিলি যা আছে সবাই টিকটকার।
হ্যাঁ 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 হ্যাঁ।
টিকটকার। তুমি একজন টিকটকার না? হ্যাঁ, টিকটকার। তুমি কিছুক্ষণ আগে দেখতেছি তোমার আম্মুর ইন্টারভিউ নিচ্ছ, তোমার আম্মুরই তো ইন্টারভিউ নিচ্ছ।
হুম। না, ওইটা আমার একটা আন্টি ছিল।
আচ্ছা, আন্টি ছিল, আন্টির ইন্টারভিউ নিচ্ছ, তুমি রুশ করছো। হ্যাঁ, তুমি কি রুশ করতে পারো?
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি বেশি না।
দেই তো কেমন করো, ধরো আমার কথাতেই।
কোশ্চেন করেন।
আচ্ছা, তুমি যে একজন টিকটকার, মানুষ খারাপ বলে না?
হ্যাঁ, না, আপনি যে নিজেরটা মনে করেন সেটাই, আপনি যেটা মনে করেন সেটাই আপনি।
হ্যাঁ, আচ্ছা,
কারণ খারাপ কি ওকে বলা যায় না, সে ভালো হোক বা খারাপ হোক, তাকে ভালো তার আচরণেই দেখা যায়।
তোমার সেদিন একটা কমেন্ট পড়েছি আমি, কমেন্ট পড়ে দেখেছি একজনে বলতেছে পিচ্ছে মেয়েটা এত পাকনা, টিকটকার একজন।
আর সেও পাকনা, যে যাকে পাকনা বলে সেই পাকনা, এটা সবাই জানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি পাকনা না?
না,
তুমি বড় হয়ে কি কি হতে চাও? টিকটকার হতে চাও নাকি ডক্টর?
আমি ডক্টর। ডক্টর।
ডক্টররা তো টিকটক করে না।
কিন্তু এটা আমার প্রাইভেসি, আমি করতে পারি।
হ্যাঁ।